আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, আমরা যারা শাওয়ালের রোজা রাখতে চাচ্ছি, কিন্তু অনেকের ভাঙতি রোজা আছে, অর্থাৎ আমি রমজানের অনেকগুলো রোজা ভেঙে ফেলেছি এবং শাওয়ালের 6 রোজা রাখার জন্য আমি নিয়ত করতেছি। এখন অনেক মা বোন, অনেক দিনী ভাই বোন প্রশ্ন করে থাকেন যে আমি আগে কোন রোজাটা রাখবো, যেই রোজাটা ভেঙেছি, যেই রোজাটা কাজা হয়েছে সেই রোজাটা, নাকি এই শাওয়ালের 6 রোজা আগে রাখবো? বন্ধুগণ, আপনাদের সেই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনি যদি চান আগে ভাঙতি রোজাগুলো রাখবেন, সেটাও আপনি করতে পারেন। তবে এই ভাঙতি রোজা রাখতে গিয়ে যদি আপনার শাওয়াল মাস শেষ হয়ে যায়, তাহলে তো আপনি শাওয়াল রোজাটা রাখার সুযোগ পাবেন না। এরকম যদি পরিস্থিতি হয়, তাহলে অবশ্যই আপনি আগে শাওয়ালের রোজাটা আদায় করবেন। আর যদি আপনার সম্ভব হয় যে ভাঙতি রোজা আগে রাখার পরেও শাওয়ালের রোজা রাখতে পারবেন, তাহলে আপনি আগে ভাঙতি রোজা রাখতে পারেন। আর যদি আপনি ইচ্ছা করেন যে না, আগে আমি শাওয়ালের রোজাটা আদায় করব, এরপরে আমার কাজা রোজার নিয়ত করব, তাহলে আপনি সেটা করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আপনি পরিপূর্ণ 6 রোজারও সওয়াব পাবেন এবং পরবর্তীতে যদি আপনি কাজা আদায় করেন, তাহলে আপনার রমজানের যেই রোজা কাজাটা ছিল, সেই কাজা রোজাটাও আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।